আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কিভাবে ইলিশ মাছ সংরক্ষণ করবেন। আর অবশ্যই মাছগুলো ফ্রেশ এবং তাজা হতে হবে সংরক্ষণের জন্য যে ইলিশ মাছগুলো রাখবেন। তো সেকেন্ড পয়েন্ট হলো কিভাবে বোঝো মাছগুলো তাজা কিনা। দেখতেই পাচ্ছেন কানসাটা কিন্তু একটু ব্রাউন কালারের, লালচে নয়। লালচে হলে দেখা যায় মেডিসিন থাকে বা অন্যান্য কিছু। তো এই তো, আর মাছের পিঠের সাইডটা একটু মোটা টাইপের থাকে, আঁশগুলো বেশ সতেজ, একটু টান মারলে হাত দিয়ে একদম উঠে যায়। আর চোখটা কিন্তু উপর দিকে। আর যে ইলিশ মাছটা বাসি একদম গর্তে চলে যায় আর অনেক বেশি লাল টকটকে থাকে। তো ইলিশ মাছগুলো একদম তাজা। প্রথমে ইলিশ মাছগুলো সংরক্ষণের জন্য আমি টিস্যু পেপার বা ভালো কাপড় দিয়ে ভালোভাবে পানি মুছে নিতে হবে উপরের। আমি মূলত যেভাবে ইলিশ মাছ সংরক্ষণ করে থাকি সারা বছরের জন্য সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর নেব কিছু লেবু, স্লাইড করে কেটে নিয়েছি। একটু কাঁসার ভিতরে কয়েক ফোঁটা দেব দুই কাঁসার ভেতরে। তারপর লেবুর রসগুলো সারা গায়ে ইলিশ মাছের ভালোভাবে একটু চটকে চটকে লেপটে দেব। এতে করে ইলিশ মাছ থেকে আসছে একটা গন্ধ আসবে না অনেক দিন পরে খেলেও। তারপরে নেব একটা ব্যাগ। তো আমার হাতে যেভাবে ব্যাগ ছিল, মানে পলিথিন ব্যাগ, সেটাই আমি নিয়েছি। এর থেকে ভালো ব্যাগ বা আরও ভালো টাইপের ব্যাগ বা আপনারা বক্সে করেও রাখতে পারেন, তবে আমি এভাবেই রাখছি। তো একদম ভালোভাবে আটকে নিতে হবে যেন ইলিশ মাছের ভেতরে কোনো ধরনের বাতাস না থাকে। তো এভাবে করে আমি প্রত্যেকটা ইলিশ মাছ আমি ভালোভাবে মুছে তারপর ব্যাগ ব্যাগে করে রেখে দিচ্ছি। তো আশা করছি বুঝতে পারছেন আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন। আর যারা এখনও আমার ভিডিওটি দেখছেন বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখে লাইক করবেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে যাবেন। মাছ সংরক্ষণ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমান স্বাধীনতা নিয়ে। আমরা পূর্বের স্বাধীনতাকে যেভাবে ভুলতে পারি না, সেভাবে এই স্বাধীনতাকেও ভুলতে পারবি না। যারা সুশীল সমাজ কিংবা সাধারণ জনগণ কিংবা সাধারণ যে ছাত্রছাত্রীরা এনে দিয়েছে সেই স্বাধীনতা। আপনারা যারা কথাগুলো এখন চ্যাটাং চ্যাটাং করে বলছেন যে দেশের মানুষ আগেই ভালো ছিল অমুক তমুক, একদম তাদের সাথে কথা মেলাতে পারছি না। ফেসবুকে যাওয়া যায় না, যেমন আগে যাওয়া যেত না। তাদের কথার বুলি এখন ফুটেছে, মানে তারা ভালো ছিল, একদম তারাই ভালো ছিল যারা সরকারের তেলবাজি করে চলতো বা স্বার্থান্বেষী মহল। এছাড়া বাংলাদেশের মানুষ ভালো ছিল না। আর হিন্দু অধ্যুষিত এলাকা কিন্তু আমি থাকি, সেখানে হিন্দুরা কোনো নির্যাতিত হচ্ছে না, জানি না কোন কোন জায়গায় হচ্ছে, দেখাচ্ছে এই আর কি। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।